কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। যালিকা, এটা সেই কিতাব, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। হেদায়েত তাদের জন্য, যারা মুত্তাকিন, যারা মুমিন বান্দা হবে তাদের জন্য এই কোরআনটা হেদায়েত স্বরূপ। আমার ভাইরা, এই কোরআনটাকে আপনি আমাকে বুঝতে হবে, এই কোরআনটাকে আপনি আমাকে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে একজন মুসলমান হিসেবে যতগুলো নিয়ম দিয়েছেন, আপনি আপনি একজন মুসলমান হিসেবে সবচাইতে ফরজ যে ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিন করতে বলেছেন তা হচ্ছে, আল্লাহ নবী বলেন, আউয়ালুল ফারাইদ আল ঈমান। একজন মুসলমানের সবচাইতে সর্বপ্রথম ফরজ ইবাদত হচ্ছে ঈমান আনা, ঈমানের চেতনা সৃষ্টি করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যমাআন। কোন ব্যক্তির যদি ঈমান ঠিক না থাকে, তার আমল হয়ে যায় মরুভূমির মরীচিকার মতো আমল হয়ে যায়। একজন মানুষ যখন ক্ষুধার্ত একজন ব্যক্তি, তৃষ্ণার্ত একজন ব্যক্তি, ওই ব্যক্তিটা যখন মরুভূমির পথ দিয়ে হাঁটতে থাকে আর দূর থেকে যখন চিকচিক বালুগুলো তার চোখের সামনে পড়ে, ওই ব্যক্তিটা মনে করে, আহারে, ওই যে সামনে পানি দেখা যায়, ওই অতদূর পর্যন্ত গেলে আমি পানির সন্ধান পেয়ে যাব। আমি যদি কষ্ট করে ওই চিকচিক পানির কাছে যেতে পারি, তাহলে মনে হয় ওই পানিগুলো আমি খেতে পারবো, ওই পানিগুলো দিয়ে আমার তৃষ্ণাটা নিবারণ হবে। ওই ব্যক্তিটা ওই মরুভূমির থেকে হাঁটতে হাঁটতে ওই চিকচিক পানির কাছে যখন চলে গেল, ওই ব্যক্তিটা ওই জায়গায় যায় দেখে এখানে পানির কোনো নাম নিশানা নাই, অর্থাৎ এখানে চিকচিক বালু। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা বুঝাইতে যাচ্ছেন, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম, অর্থাৎ যারা কাফের, যাদের আমল ঠিক নাই, যাদের ঈমান ঠিক নাই, তাদের আমলগুলো হলো মরুভূমির মরীচিকার মতো, অর্থাৎ দূরে থেকেই মনে হয় চিকচিক। যেমন যাদের ঈমান ঠিক নেই তারা যত আমল করুক না কেন তাদের একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আল্লাহর নবী বলেন, আউয়ালুল ফারাইদি আল ঈমান, মুসলমানের সর্বপ্রথম ফরজ ইবাদত হচ্ছে ঈমান। যদি কারো ঈমান ঠিক থাকে আর আমল যদি অল্প থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঈমানের কারণে একদিন না একদিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। আর যদি আপনার পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন, রোজা যদি আপনি সারা বছর করেন, হজ করলেন, যাকাত দিলেন, কিন্তু আপনার ঈমান ঠিক নাই, আল্লাহকে আপনি বিশ্বাস করেন না, নবীদেরকে বিশ্বাস করেন না, কিতাবদেরকে বিশ্বাস করেন না, আসমান জমিন কে সৃষ্টি করলো এই সমস্তকে আপনি বিশ্বাস করেন না, জান্নাতকে বিশ্বাস করেন না, জাহান্নামকে বিশ্বাস করেন না, কিয়ামত দিবসকে আপনি আমি বিশ্বাস করি না, আর এই সমস্ত বিশ্বাস না করে যত আমল আপনি করুন না কেন, একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কিয়ামতের ময়দানে যখন আপনার আমল নামাটা খোলা হবে, তখন পুরো আমল নামাটা সাদা পড়ে রবে। তখন আপনি আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন, এত এত ইবাদত আমি করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত দিলাম, এইটা মনে হয় অন্য কারো আমল নামা আপনার ফেরেশতারা ভুল করে আমাকে আমার কাছে এনেছে। আল্লাহ বলবে, এরে বেয়াদব, চুপ কর, চুপ কর, তোর দুনিয়াতে আমল করেছিস ঠিকই, কিন্তু আমি রব্বুল আলামিনের প্রতি ঈমান ঠিক রাখিস নাই। আমার ভাইরা, এই জন্য দুনিয়াতে সর্বপ্রথম ফরজ কাজ হচ্ছে একজন মুসলমান হয়ে সর্বপ্রথম ফরজ কাজ হচ্ছে ঈমান আনা। যদি আপনি ঈমানটা আপনার ঠিক না থাকে, তাহলে কোনো কাজ আপনার আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা ঈমান আনে, ঈমান আনার পরে যদি ইবাদত করে, আমল যদি করে, তাহলে তার এই দুনিয়াতে তার রিজিকে বরকত দান করব, তার হায়াতে বরকত দান করব, ফেরেশতাদের মাধ্যমে সাহায্য দান করব, আসমান থেকে রহমত তার উপরে নাজিল করব, জমিন থেকে বরকত তার উপরে নাজিল করব। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা বিষয় এই আয়াতের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যদি কোনো বান্দা আমার উপরে ঈমান আনে, ঈমান আনার পরে এই ইবাদতগুলো যদি করে, তাহলে আমি রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে এগুলো দান করব এবং আখিরাতে তাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য সর্বপ্রথম আপনি আমাকে ঈমান আনতে হবে। ঈমান প্রশ্ন হলো কার উপরে আনবেন, কিসের উপরে আপনি ঈমান আনবেন? এক নাম্বার কথা, আল্লাহর অস্তিত্ব আপনি আমাকে না দেখে বিশ্বাস করতে হবে। যালিকাল কিতাবু লা রাইবা ফি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ বলেন সূরা বাকারার মধ্যে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযী মানে যারা, ইউমিনুনা ঈমান এনেছে, বিল গায়ব মানে অদৃশ্যকে, ওয়া ইউকিমুনাস সালাহ এবং প্রতিষ্ঠিত করেছে সালাত, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরেও তিনটা বিষয় নিয়ে আলোচনা করেছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনলো, ওয়া ইউকিমুনাস সালাহ, সালাতটাকে প্রতিষ্ঠিত করলো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি রব্বুল আলামিন তাদেরকে যা রিজিক দিয়েছি ওই রিজিক থেকে তারা তা ব্যয় করলো এবং মানুষদেরকে তারা সেটা দান করলো। তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা বিষয় বলেছেন। এখন প্রশ্ন হলো, এক নাম্বার বিষয় আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউমিনুনা গায়ব, তোমরা আমাকে না দেখে বিশ্বাস করো। ওয়া ইউকিমুনাস সালাহ, সালাতটাকে প্রতিষ্ঠিত করো। আমার ভাইরা, কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতের কথা বিরাশি জায়গায় বলেছেন, কিন্তু নামাজ আদায় করার কথা আল্লাহ রাব্বুল আলামিন একবার বলেছেন। প্রশ্ন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতের বিষয়টা নামাজ পড়ার কথা একবার কেন বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এ দুনিয়ার মানুষ তোমরা নামাজ পড়ো। এছাড়া যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকিমিস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাতটাকে কায়েম করো, যাকাত দান করো, যাকাত দাও, সালাত আগে কায়েম করো। আমার ভাইরা, এই জন্য একজন মুসলমান হিসেবে আপনি একজন মুসলমান হিসেবে আপনার সালাত পড়া আগে জরুরি নয়, আগে সালাতটাকে কায়েম করেন। আপনি নিজে পড়েন, আপনার সন্তানদেরকে পড়ান, আপনার স্ত্রীদেরকে পড়ান, আপনার পরিবারের, আপনার এলাকার, আপনার মানুষদেরকে ডেকে ডেকে আনেন, সালাতের মধ্যে আনেন। যদি আপনি সালাতটাকে কায়েম করতে পারেন, আর আপনার নিজের ইবাদত যদি নাও ঠিক থাকে, কিন্তু আপনার কারণে কোনো একজন ব্যক্তি যদি সালাতটাকে কায়েম করে নিজের জীবনের সাথে নামাজটাকে মিলিয়ে নেয়, তাহলে তার রসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাও মাফ করে দিতে পারেন। আমার ভাইরা, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সালাতের বিষয় বলেছেন। সালাত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নামাজ তোমরা পড়ো, সালাতটাকে কায়েম করো। নামাজ পড়ার কথা বলেছেন একবার, কায়েম করার কথা বলেছেন একাশি বার। তাহলে পড়ার চাইতে কায়েম করার গুরুত্বটা আপনি আমাকে বেশি দিতে হবে। নামাজ পড়ার চাইতে মানুষদেরকে ডেকে ডেকে নামাজের মধ্যে নিয়ে আসতে হবে। যদি কেউ নামাজে না আসতে চায়, ভালোভাবে তাদেরকে বোঝাতে হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে ডেকে ডেকে মুসলমান বানাতেন, ডেকে ডেকে বিধর্মী থেকে তাদেরকে মুসলিম বানাতেন, ইসলাম গ্রহণ করাতেন।